ভালো লাগলো,
বলুন,
ভালো লাগছে খুব।
এর আগে হয়েছিল এই জেলায় কোথাও হয়েছিল?
না, কোনোদিন হয়নি। না, আমাদের এখানে হয়নি, প্রথম।
এই প্রথম। কিভাবে আহ, প্রতিযোগিতায় সফল হলেন?
প্রতিযোগিতায় সফল হলাম পরিশ্রম আবার বুদ্ধির জোরে। নৌকার একটা যে কায়দা আছে, ওই কায়দাটি সব লোক জানে না তো, যে চালককে হাইলে সাপোর্ট করবে, কিভাবে সাপোর্ট করবে, সেই সাপোর্টটি সবাই খুঁজে পায়নি। তাহলে সাপোর্টের জন্যে চালক পারিয়েছে।
আচ্ছা, কত বছর ধরে নৌকা চালাচ্ছেন আপনি?
আমি তেরো বছর বয়স থেকে আজ বাহান্ন বছর বয়স হলো।
আপনার সাথে তো আরো প্রতিযোগী ছিল,
হ্যাঁ, ছিল পঁচিশ, আরও চব্বিশটা ছিল, আমরা নিয়ে পঁচিশ।
মানে সেখানে আহ, সেখান থেকে আপনি নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস ছিল নাকি?
হ্যাঁ, আত্মবিশ্বাস ছিল। আমি আগে ডিক্লারেশন আমাদের গ্রামে করে দিয়েছিলাম যে আমি যদি এখানে হারিয়ে যাই তাহলে আমি মুকুটমনিপুর আর কোনোদিন নৌকা চালাতে যাবো না। এই জন্যে আমার এই সাথী ভাইপোকে নিয়ে আমি এখানে নৌকায় কম্পিটিশন নামিয়েছিলাম।
স্টার্টিং এ শুরুতেই একেবারে নদীর আহ, যত রকম স্পিড বাড়ানো যায় বাড়িয়েছিলেন।
হ্যাঁ, একদম শেষ চান্স দিয়ে দিয়েছিলাম। বহুত যা কায়দা আমাদের সব করেছিল।
আচ্ছা।
তো আনন্দ মানে বিশাল আনন্দ। ও আনন্দ বলে মানে ইয়া করতে পারবো না। এটা প্রথম আমাদের এখানে নৌকা কম্পিটিশন হলো, প্রথম ফার্স্ট হলো, এটা খুব ভালো লাগলো।